ডাকনা ডাক দিলে উনিশশো হতো না আমরা এই বাংলাদেশ পেতাম না আমরা অকৃতজ্ঞ না আমরা এই বাংলাদেশকে ভালোবাসি আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি আমি যাব আমরা যাব আমরা সবাই যাব ধানমন্ডি বত্রিশের ওই পোড়া বাড়িতে গিয়েই আমরা শ্রদ্ধা জানাবো এখন আমাদের সামনে শুধুই পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ আমরা সেখানে যাব সবাইকে ডাকছি আসুন বছর ব্যতিক্রম হওয়ার কোনো কারণ নেই বরং এবছর আরো জোরালোভাবে যাব কেউ যদি নাও যায় আমি একা যাব আর আমার কাছে মনে হয় যে সবাই আসবে বঙ্গবন্ধু তো শুধু বাংলাদেশ আওয়ামী লীগের না বঙ্গবন্ধু কিন্তু এখন শুধু বাংলাদেশ রাষ্ট্রের না বঙ্গবন্ধু হচ্ছে বিশ্বের রাষ্ট্রনায়কদের একজন নেতৃত্বের মহানায়কদের একজন তা আমরা আমাদের সেই মহানায়ককে যদি ভেঙে গড়িয়ে দিতে পারে কিছু মানুষ যেটা আমি জানি আমি দেখছি পনেরোই আগস্ট দেখতে পাচ্ছি মানুষ বঙ্গবন্ধুর কে শ্রদ্ধা জানাতে অবশ্যই আসবে যেদিন ধানমন্ডি বত্রিশ আগুনে পুড়িয়ে দেওয়া হয় সেটা সারা বিশ্ব দেখেছে আমিও দেখেছি ধানমন্ডি বত্রিশ পুড়িয়ে দিয়েছে ভেঙে দিয়েছে বঙ্গবন্ধু সারা বাংলাদেশের ভাস্কর্য আছে ছবি আছে ভেঙে দিয়েছে গুরিয়ে দিয়েছে বঙ্গবন্ধুর পরিবারকে নিশ্চিহ্ন করে দিয়েছে উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্টে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে ধানমন্ডি বত্রিশে তারপরেও কিন্তু আমরা সেই স্মৃতি ধরে রেখেছিলাম এই স্মৃতি ধরে রাখাটা হচ্ছে আমার অস্তিত্বের জন্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাংলাদেশের জন্য তো সেই ধানমন্ডি বত্রীশ যখন পুড়িয়ে দিয়েছে ভেং ভাঙচুর করেছে ভাবার কোনো কারণ নাই যে এই ভাঙচুর করা এই আগুনে পোড়া এই বত্রিশ নাম্বারের কোনো শক্তি নেই এই ছাই ভস্য থেকেই কিন্তু আমরা আবার জেগে উঠব আমরা যারা বঙ্গবন্ধুকে ভালোবাসি আমরা অবশ্যই বত্রিশ নম্বরে যাব পনেরো তারিখে এবং সবাই আসবে কেউ যদি নাও আসে এরকম সারা বাংলাদেশে অনেক আপনি কর্মী পাবেন যারা বলবে যে কেউ না আসুক আমি একাই যাব বাঁচি মরি একাই যাব এটা আমাদের সম্মান অস্তিত্ব এটা আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনার লড়াই এখানে আওয়ামী বিএনপি বলে কিছু নাই এখানে রাজনীতি বলে কিছু নাই এখানে একমাত্র রাজনীতি একমাত্র কথা হচ্ছে বাংলাদেশ এবং একটা মাত্র কথা হচ্ছে যে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু যদি সেই সময় অনশন না করতেন কতদিন অনশন করেছে এই প্রজন্মের ছেলেরা জানে কিনা আমি জানি না তাহলে ভাষা আন্দোলন হতো না বঙ্গবন্ধু ডাক না দিলে উনিশশো একাত্তর হতো না আমরা এই বাংলাদেশ পেতাম না আমরা অকৃতজ্ঞ না বাংলাদেশকে আমরা ভালোবাসি আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি আমি যাব আমরা যাব আমরা সবাই যাব। যাবো পোড়া বাড়িতে গিয়েই আমরা শ্রদ্ধা জানাবো দ্বিগুণ হব তিন গুণ হবো একশো গুণ হবো আপনি দেখবেন কেউ ঠেকাতে পারবে না আওয়ামী লীগ কি শুধু নেতাকর্মীর দল শুধু নেতাকর্মীরা যদি আজকে জেলে থাকে লুকিয়ে থাকে কিচ্ছু যায় আসে না বঙ্গবন্ধু একটি নামই যথেষ্ট বঙ্গবন্ধু মানে তো একটা শক্তি আপামর জনসাধারণ আসবে বুঝতে হবে বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনা এবং বঙ্গবন্ধু এ তিনটি কিন্তু ঐশ্বর্য সম্পদ কহিনুর আমাদের আমাদের পুরো বাংলাদেশের বাঙালির সকলের এটিকে আসলে কোনোভাবে ধুলিস্বাদ করা যাবে না এ প্রশ্নে কোনো আপোষ নেই আমি বলতে চাই আমাদের ধানমন্ডি বত্রিশের স্মৃতি আছে ঐতিহ্য আছে ইতিহাস আছে ধানমন্ডি বত্রিশের সেই শক্তি আছে বঙ্গবন্ধুর সেই প্রাণ শক্তি সেখানে রয়েছে পনেরোই আগস্ট আমরা সবাই সেখানে মিলিত হব বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাবো এই এই শোক থেকে থেকে অসম্মান আমরা নতুন করে শক্তি আহরণ করব এবং নতুন আওয়ামী লীগ আবার পথ চলবে আজকে যারা ধরেন প্রাণ ভয় লুকিয়ে আছে এটা সাময়িক রাজনৈতিক পট পরিবর্তন হলে এটা ঘটে আমাদের নেতারা আমাদের কর্মীরা আমাদের ত্যাগী সাধারণ জনসাধারণ সকলেই বঙ্গবন্ধুকে ভালোবাসে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে বাংলাদেশকে ভালোবাসে এবং এই তিনটি কাজের জন্য কারো সক্রিয়ভাবে আমলিক করতে হবে না কাজে জনগণ আমাদের সাথে আছে আমাদের মুক্তিযোদ্ধারা আছে মুক্তিযুদ্ধের চেতনা আছে আপনি দেখবেন আবার জেগে উঠবে ধানমন্ডি বত্রিশ এই পনেরোই আগস্টকে কেন্দ্র করে আমরা আবার প্রাণ ফিরে পাব এখন আমাদের সামনে শুধুই পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ আমরা সেখানে যাব সবাইকে ডাকছি আসুন আমাদের গন্তব্য একটাই ধানমন্ডি বত্রিশ পনেরোই আগস্ট এটা কি রোকে আবাচের বাড়ি যে রোকে বাড়িটা ভাঙলাম তারপর রং টং করে দুটা সোফা কিনে দিলাম শেষ এটা বঙ্গবন্ধুর বাড়ি ভাই সারা পৃথিবীর ঐশ্বর্য দিয়েও আপনি বঙ্গবন্ধুর বাড়ি সেই আগের বত্রিশ করতে পারবেন না আপনি কি বঙ্গবন্ধু সে পাঞ্জাবিটা পাবেন আপনি আমাকে বলেন বঙ্গবন্ধু সেই চশমা কোথায় পাবেন সেই চুরুট কোথায় পাবেন বঙ্গমাতা সেই শাড়ি কোথায় পাবেন ওই রক্ত মাখা পাঞ্জাবিটা আপনি কোথায় পাবেন

কষ্ট দিচ্ছে আমরা মুর্ষে পড়েছি বঙ্গবন্ধুর বাড়ির এই অবস্থা দেখে আপনি বুঝতে পারছেন বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা মানে হচ্ছে পুরো বাংলাদেশকে জ্বালিয়ে দেয়